আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসলাম একটা মিনি সিঙ্গারা রেসিপি নিয়ে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এর জন্য নিয়ে নিলাম 2 কাপ আটা। এখন নিয়ে নিব 1 চামচ কালো জিরে, স্বাদ মতো লবণ দিয়ে শুকনো উপকরণগুলো ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ তেল, সয়াবিন তেল দিয়েছি। তেলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ডলে ডলে মিশাতে হবে। মিশানো যত ভালো হবে তত সিঙ্গারা পুরটা অনেক ভালো হবে। এখন ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন অল্প একটু তেল দিয়ে উপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন চলে আসলাম চুলায়। দিয়ে দিলাম আমি তেলের ভিতরে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা একটু ভেজে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আলুগুলো ভেঙে দেবো, আমি সিদ্ধ করে রেখেছিলাম। আলুগুলো এভাবে একটু দানা দানা রেখে ভাঙতে হবে, এটাতে পানি দেওয়া যাবে না। আলুগুলো ভেঙে একটু হালকা ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো কলিজা। আমি টুকরা টুকরা করে কেটে নিয়েছি, এটি রান্না করা কলিজা। এখন কলিজাগুলো দিয়ে আবার একটু ভালোভাবে ভেজে নিতে হবে। এখন বাদাম নিয়ে নিলাম, বাদামগুলো একটু থেতো করে দিয়েছি। ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে রাখলাম। আমি ছোট ছোট করে ডো কেটে নিয়েছিলাম। এখন একটা একটা করে নিয়ে রুটি শেপে করে নিব, কিন্তু গোল হবে না, একটু লম্বা টাইপের করতে হবে। আমি কিভাবে বেলছি দেখেন, এক সাইডে হালকা একটু বেলে নিচ্ছি আর লম্বা করে বেলে নিলাম। ভালোভাবে বেলে নিতে হবে, একটু মোটা মোটা যাতে থাকে এরকমভাবে বেলতে হবে। এই পর্যায়ে যদি আপনারা কেউ লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিন। এখন দেখুন কিভাবে কেটে নিয়েছি, মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নিয়েছি। আমি সবগুলো এভাবে বানিয়ে নিলাম যাতে তাড়াতাড়ি হয়, এই জন্য একটা একটা করে করতে গেলে অনেক দেরি হয়। এখন মাংস না, এটা কলিজা, কলিজার পুরটা নিয়ে নিলাম। নিয়ে আমি এক পিস নিয়ে নিলাম রুটি। এটা নিয়ে আমি একটু দেখেন কিভাবে ভাঁজ করছে, এভাবে ভাঁজ করতে হবে। আর এখানে একটু পানি লাগিয়ে নিতে হবে, তাহলে ভালোভাবে লেগে যাবে। তারপরে এই কাটা সাইডটা দিতে হবে, যে সাইডে দেখেন আমি কোন সাইডে দিচ্ছি, এই সাইডে দিতে হবে। দিয়ে আমি কলিজার পুরটা নিয়ে আমি এটার ভিতরে দিয়ে দিব। আর কিভাবে করছি দেখুন। আর যদি আমার ভিডিওটা যদি কেউ ইউটিউব থেকে দেখে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখুন, আমার পাশে থাকুন। আপনারা যদি আমার পাশে না থাকেন আমি এগিয়ে যেতে পারবো না। এখন দেখুন একটা বানানো হয়ে গিয়েছে, এটা মিনি সিঙ্গারা। বড় সিঙ্গারা করতে গেলে কিন্তু সমস্যাটা বেশি হয়, আর যারা পারে না তারা তো বড় সিঙ্গারা করলে সমস্যা হবেই। সবসময় মিনি সিঙ্গারা করতেই ভালো, খেতেও ভালো লাগে। এখন আরও একটা করছি, দেখুন কিভাবে করে নিচ্ছি।
এই যে এই সাইডটা এই পাশে আঙ্গুলের এই সাইডে থাকবে, রেখে তারপরে পুরটা দিয়ে দিব। দিয়ে মাথাটা ভেঙে নিব একটু পানি লাগিয়ে। খেতে খুবই মজা হয়, সবসময় মিনি সিঙ্গারাই খেতে ভালো লাগে। পানি লাগিয়ে নিচ্ছি এখন। লাগিয়ে নিয়ে মুখটা এইভাবে আটকিয়ে দিতে হবে, না হলে তেলের ভিতর ছেড়ে দিলে পুরগুলো সব বেরিয়ে যাবে। এখন আমার এভাবে সিঙ্গারা সবগুলো বানিয়ে নিলাম। এখন চুলায় তেল বসিয়ে রেখেছিলাম, হালকা গরম রাখতে হবে, তেলটা বেশি গরম হওয়া যাবে না, তাহলে তাড়াতাড়ি কালারটা চলে আসবে আর মচমচে হবে না। অল্প যখন গরম হয়েছে তখন তেলের ভিতর ছেড়ে দিলাম। এক সাইড হয়ে গিয়েছে, এখন উল্টিয়ে দিচ্ছি। অন্য সাইডও ভালোভাবে হয়ে গেলে কালারটা চলে আসলে নামিয়ে নিতে হবে। আর চুলার জালটা একদম কমিয়ে রাখতে হবে, না হলে খাস্তা হবে না। হয়ে গিয়েছে, নামিয়ে নিলে কিন্তু কালারটা অনেকটাই চলে আসবে। এখন নামিয়ে নিয়েছি। সস দিয়ে অথবা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আপনারা খেতে পারেন, যেটা দিয়ে খাবেন সেটাতেই খুবই ভালো লাগবে। আর যেহেতু এতে কলিজা দেওয়া আছে, এমনিও খাওয়া যেতে পারে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আসব।